আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেলি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা জানবো, এক ভাইয়া কমেন্ট করেছে যে ভাই একজন ইটালিয়ান মালিক সে তার স্পিরিট আইডি দিয়ে কতজন লোককে আবেদন করে দিতে পারে, মূলত তার কোম্পানিতে কতজন লোককে নিয়ে দিতে পারবে একজন মালিকের স্পিরিট আইডি দিয়ে। আজকে জানবো এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু অনেকে আপনারা যারাই আবেদন করেন না কেন অবশ্যই আপনাদেরকে Italy র যে মালিকরা আছে, Italy র যে কোম্পানিগুলো আছে, যে আপনাদেরকে নিয়ে আসে সেই মালিকের স্পিরিট আইডি দিয়েই কিন্তু আপনাদের আবেদনটা হয় এবং সেটাই আজকে আমরা বিস্তারিত ইনশাল্লাহ জানবো। আশা করি আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তো শুরুতে আপনাদেরকে বলছি, দেখেন একজন মালিক সে লোক নিয়ে আসে, তার কোম্পানিতে যে কজন লোকের প্রয়োজন হয় সেই জনের জন্য আপনার Italy র যে লয়ার আছে সেই লয়ার দিয়েই কিন্তু তারা মূলত আবেদন করে থাকে। এটা যেরকমটা আপনারা আবেদন করেন এবং তারাও কিন্তু ঠিক একই রকমের আবেদন করে, যেরকম এজেন্সিতে গিয়ে আপনারা আবেদন করেন কিংবা Italy তে যে এজেন্সিগুলো আছে কিংবা Italy র যে সরকার আছে, গভর্নমেন্ট আছে, তাদের কাছে তারা জানায় যে আমার এই কোম্পানিতে লোক লাগবে 20 জন, এখন আমি 20 জন লোক নিয়ে আসতে পারবো কিনা। এখন আপনি এই যে স্পিরিট আইডি যার নামে যে মালিকে, সেই মালিকই কিন্তু আপনার সরকারের কাছে এটি আবেদন করে থাকে যে আমার এখানে লোক লাগবে 20 জন। তো সে কিন্তু সরকারকে জানায়, জানানোর পরে সরকার এখান থেকে আপনার পেরপুত্রা বলেন কিংবা Italy র কোস্তরা বলেন, যেখানেই বলেন, সেখান থেকে কোস্তরা বলতে Italy থানা আর কি, তো যেখান থেকেই বলেন সেখান থেকে তারা কন্ট্রোলে আসে। তারা কন্ট্রোলে আসে, এসে তারা মূলত একেবারে প্র্যাকটিক্যালে তারা চেক করে যে এই কোম্পানিটায় কতজন লোক এখানে লাগবে, কতজন লোক প্রয়োজন এবং সেই মালিক কতজনের জন্য আবেদন করেছে। একজন মালিক চাইলে দেখা গেছে অনেকগুলো আপনার আবেদন করতে পারে, যদি তার কর্মস্থলটা সবচেয়ে বড় থাকে এবং তার কর্মস্থলে আপনাকে কাজ দেওয়ার মতো ধারণ ক্ষমতা রাখে। যদি আপনাকে কাজ দেওয়ার মতো তার ধারণ ক্ষমতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে না আরো দেখা গেছে একজন না, সেখানে দেখা গেছে 20 জন লাগলে 20 জনই আপনি আবেদন করে নিয়ে আসতে পারবে সে। এবং সেখানে আপনার ক্যাপাসিটি আছে আপনার 20 জন দেওয়ার কাজ করানোর, কিন্তু সেখানে যদি দেখা গেছে সে 100 জন কিংবা 50 জনের জন্য আবেদন করে থাকে, সেই ক্ষেত্রে আপনার এখানে কন্ট্রোল করার পর তারা বলবে যে এখানে 20 জনের মতো কাজ করতে পারবে, বাকি কেউ কাজ করতে পারবে না, এবং আপনার স্পিরিট আইডি দিয়ে শুধুমাত্র এই 20 জনের জন্যই আপনি আবেদন করতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো এরকম প্রশ্ন আপনাদের অনেকেরই ছিল, যার জন্য আমি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করলাম। গত পরশুদিন আমাকে এক ভাইয়া কমেন্টে জানিয়েছে, ভাইয়া আমার তো এক মালিকের মাধ্যমে এই স্পিরিটের আইডির মাধ্যমে কতজন লোকে আবেদন করা যায়, আমরা দুইজনে আবেদন করেছি কিংবা হয়তোবা তারা দুজনে আবেদন করেছে এবং আপনারা করেছেন, যেই করেছেন না কেন, তো সেই ক্ষেত্রে বিষয়টা আশা করি এখন আপনারা অতি ক্লিয়ার হয়েছেন। এবং ক্লিক ডে যে বিষয়টা, এটা কোনো ব্যাপার না, ক্লিক ডে আপনার হয়তোবা এক সময় হতেও পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা নেই। তবে একটা কথা মনে রাখবেন, বরাবর মতো আপনাদেরকে আমি সবসময় বলি যে যদি আপনার মালিক ঠিক থাকে, আপনার মালিক যদি একেবারে সঠিক হয়ে থাকে, ইনশাল্লাহ কোনো যদি ভেজাল না থাকে, কেননা Italy তে তো দেখা গেছে Italy থেকে এখন মানে হায়নাদের কোনো অভাব নাই। যারা হায়না তাদেরকে, তারা তো আপনার রক্ত চুষে চুষে খাবেই, তাই না? তারা বিভিন্ন রকমের সিস্টেম, বিভিন্ন রকমের কৌশল কিন্তু তারা সাজিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করবে। তো সেদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন। যাই হোক, অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং বরাবর মতো আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। হ্যাঁ, তবে আরো একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যেহেতু আপনারা প্রত্যেকেই বাংলাদেশে অনেকে আছেন কিংবা বিদেশ থেকে যে যেখান থেকে আপনারা বাংলাদেশে ভোট দেওয়ার জন্য যাবেন, অবশ্যই মনে রাখবেন আপনার মূল্যবান ভোটটি আপনি বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। যে আমাদের দেশের জন্য ভালো হবে, যে জনগণের জন্য কাজ করবে, যে আমাদেরকে আর কোনো ভোগান্তির ভিতরে ভুগতে হবে না, এরকম অসংখ্য মানুষ আছেন। আপনারা মার্কা দেখে নয়, শুধুমাত্র ব্যক্তি দেখে আপনারা ভোট দিবেন। ভালো মন্দ যাচাই করার মতো বিবেচনা, জ্ঞান, বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।